আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A Construction Experience পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকের বিষয় ভিডিও এবং টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে কোন বিষয়ে আলোচনা হবে। তো এখানে একটা 10 ইঞ্চি ওয়াল গাঁথুনি করছে। আসলে কাজ যে ভালো করা যায়, মিস্ত্রিরা যে কাজ ভালোভাবে করতে জানে, তার একটা বাস্তব প্রমাণ হচ্ছে এটা। আপনারা দেখেন যে আসলে গাঁথুনিটা কত সুন্দর হয়েছে এবং প্রত্যেকটা পয়েন্ট কিভাবে ঠিক রাখছে। আপনাদের যদি একদম কাছাকাছি দেখাই যে এখানে আমার মিস্ত্রি আছে, এখানে যে আসলে সল সুতা ঠিক আছে কিনা। সল সুতা যদি ঠিক না থাকে, আপনি সারাদিন গাঁথুনি করবে মিস্ত্রি, আইসা দেখবেন যে গাঁথুনি ব্যাকা হয়ে আছে। তো সল সুতা ঠিক রাখতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মশলা যে তৈরি করে গাঁথুনির জন্য, যে প্লাস্টারের জন্য যে মশলাগুলো তৈরি করে, একটা জিনিস খেয়াল রাখবেন যে সারাদিনের মশলা যেন একবারে তৈরি না করে। সেক্ষেত্রে হয় কি, মশলার যে কার্যক্ষমতা, মশলার যে হাইড্রেশন বিক্রিয়া, এটা কিন্তু অলরেডি শুরু হয়ে যায়। তো যতটুকু পরিমাণ লাগবে ঠিক ততটুকু পরিমাণে মশলা তৈরি করে নেবে, গাঁথুনি শেষ হবে আবার মশলা তৈরি করে নেবে। কোনোভাবেই মশলা তৈরি করে রেখে দেওয়া যাবে না বা রেখে দেওয়া যাবে না। তো আপনার যদি দেখাই যে আসলে গাঁথুনিটা ঠিক হয়েছে কিনা, যে গাঁথুনিতে আপনারা কি কি বিষয়গুলো চেক করবেন, তার মধ্যে প্রথমে গাঁথুনির সল সুতা চেক করে নিতে হবে। তো আমরা আপনাদের সল দেখাচ্ছি, এখান থেকে দেখাও তো, একটু কাছাকাছি নিয়ে আসো। তো এটা দেখার উদ্দেশ্য হলো আপনাদের দেখতে হবে যে সল সুতা ঠিক আছে কিনা। প্রত্যেকটা লেয়ারের গাঁথুনি সল সুতা চেক করতে হবে। এই যে একটা লেয়ার গাঁথুনি করছে, এইটা লেয়ারে সুতা ধরতে হবে এবং সল চেক করতে হবে। আবার পরবর্তী লেয়ার যখন গাঁথুনি শুরু করবে, প্রথমেই সল এবং সুতা চেক করে নিতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি গাঁথুনির ক্ষেত্রেই, যে গাঁথুনি করার 24 ঘন্টা পর থেকে মিনিমাম 7 দিন কিউরিং করতে হবে। আমরা কিউরিংটারে খুব বেশি গুরুত্ব সহকারে বলি, অনেকেই এটা বেশি একটা গুরুত্ব দেয় না। হ্যাঁ, বিশেষ করে যেগুলো মালিকানা বিল্ডিং আছে ওখানে তো ওইভাবে ততটাকি হয় না। তো কিউরিংয়ের বিষয়টা আমরা খুব গুরুত্ব সহকারে দেখি এই কারণে, আপনি একটা বিল্ডিং করলেন, একটা স্ট্রাকচার দাঁড় করাইলেন, গাঁথুনি করলেন, প্লাস্টার করলেন, কলম ঢালাই দিলেন, ছাদ ঢালাই দিলেন, তো কিউরিংটা যদি ভালোভাবে না হয় আপনার কোনো কাজেই ভালো হয়নি। কিউরিংটা যদি ভালোভাবে প্রপারলি নিয়ম মেনটেন করে টাইম অনুসারে যদি না করা হয়, সেক্ষেত্রে বিল্ডিং করার কোনো মানে হয় না, আপনার বিল্ডিংয়ের স্থায়িত্ব বেশি দিন হবে না। তো এই কারণে কিউরিংয়ের বিষয়টা আমরা বেশি গুরুত্ব সহকারে দেখি যে আপনার গাঁথুনি হয়ে গেছে 24 ঘন্টা পর থেকে আপনি মিনিমাম 7 দিন কিউরিং করতে হবে। কিউরিং না করলে গাঁথুনির যে বন্ডিং, এটা সিমেন্টের যে হাইড্রেশন বিক্রিয়া আছে, এই বিক্রিয়াটা যদি প্রপারলি না হয় এই বন্ডিংটা ভালো হবে না, দেখা যাবে যে এটা ক্র্যাক চলে আসবে।
আজ হোক কাল হোক ক্র্যাক চলে আসবে। গাঁথুনিতে ক্র্যাক না দেখা গেলেও যখন প্লাস্টার করা হবে, প্লাস্টার যদি কিউরিং না হয় বা প্লাস্টার কিউরিং করলেন, সেক্ষেত্রে কিন্তু এই গাঁথুনির যে ক্র্যাকটা এইটা প্লাস্টারও দেখা যাবে। অনেক সময় আরেকটা ক্র্যাক সম্পর্কে আপনাদের বলি, সেটা হচ্ছে অনেকের একটা ভুল ধারণা থাকে যে হেয়ার লাইন যে ক্র্যাকটা হয় প্লাস্টার করার পরে কিউরিং করার পরেও একটা চুল ফাটের মতো দেখা যায়। এই হেয়ার লাইন ক্র্যাকটা আসলে মূলত ওয়েদার কারণে আসে এই হেয়ার লাইন ক্র্যাকটা। তো কিউরিংটা যদি প্রপারলি ভালোভাবে করা হয় এই হেয়ার লাইন ক্র্যাকটা আসবে না। মূলত এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং A Construction Experience নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, তো আপনারা চাইলে এই পেজটা ফলো দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।